আমাদের মাদ্রাসার মাঠ, আর এটা আমাদের দ্বিতীয় শ্রেণী। এই ক্লাসে আলহামদুলিল্লাহ 36 জন ছাত্র আছে। আর এটা আমাদের মাদ্রাসার মাঠ। এটা আমাদের হেফজখানা। হেফজখানা এখন ঘুমের টাইম। এখানেও 32 জন আছে, হেফজখানাতে 32 জন আছে, তারা এখন ঘুমাচ্ছে। তারা 9টায় ক্লাস শেষ হইলে এরপরে 9:45টার ভিতরে তারা খাইয়া শুয়ে পড়ে। এটা আমাদের মাদ্রাসার অজুখানা। এটা আমাদের প্রথম শ্রেণী। এটা আমাদের হেফজ বিভাগ। হেফজ বিভাগের এখন ঘুমের টাইম, তারা ঘুমাচ্ছে। তারা তো ভোর রাত্রে উঠে, ওইটা ক্লাস শুরু হয়। এখন তাদের ঘুমের টাইম। এখানে উস্তাদদের রুম আছে। এটা আমাদের মাদ্রাসার মাঠ। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার 20% জমি নিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠিত। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে জমি কেনার ফিকির চলছে এবং ঘর করা হবে। এই ঘরটা গত জানুয়ারিতে কাজ করছিলাম, ডিসেম্বরের 26 তারিখ শুরু করিয়া 1 জানুয়ারিতে আমরা ক্লাস শুরু করছি। ঘরের ভিতরে কিছু কাজ বাকি রয়েছে এবং এই পাশে একটা এই যে টয়লেট দেখছেন ট্যাঙ্কিওয়ালা, এই টয়লেটের কাজটাও বাকি রয়েছে। এবং এটার পিছন দিয়ে একটা ওস্তাদের জন্য, মেহমানদের জন্য গোসলখানা এবং এই দরজাগুলি লাগানোর বাকি রয়েছে। একটা দরজা লাগানো হয়েছে, দুইটা দরজা বাকি রয়েছে। আরও কিছু কাজ আছে, এই কাজগুলি বাকি রয়েছে। অচিরে ইনশাল্লাহ করে ফেলবো। এই যে টিন এনে রাখছি, এখন কাজ করবো ইনশাল্লাহ। এটা আমাদের শিশু শ্রেণী। আমাদের মাদ্রাসায় নোরানি শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এবং হেফজখানা আছে। সর্বমোট 108 জনের মতন ছাত্র আছে, 5 জন স্টাফ, একজন 108 জন ছাত্র। মাদ্রাসার বয়স 2 মাস, 2 বছর 2 মাস যায়া 3 মাস চলছে। আজকে 3 মাসের দ্বিতীয় দিন। আজকে হলো আগস্টের 2 তারিখ, 3 মাসের দ্বিতীয় দিন, মানে 2 বছর 3 মাসের দ্বিতীয় দিন। সকলে দোয়া করবেন। ছাত্ররা জায়গা দিতে খুব কষ্ট হচ্ছে। ওই ঘরটার যদি কাজ কমপ্লিট করুন যায়, তাহলে এই ঘর থেকে ওই ঘরে ক্লাস করা যায়। এটা আসলে ওস্তাদদের থাকার রুম ছিল বিশেষ করে, বাকি এখানেও এখন ক্লাস করা হচ্ছে।